তো প্রথমে সবাইকে জোহার, জয়গ্রাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, আমাদের পুরুলিয়ার রাজনীতিতে যেদিন থেকেই জয়রাম মাহাতোর এন্ট্রি হয়েছে, তারপর থেকেই কিন্তু টিএমসির মধ্যে কোনো রকম ইয়া না দেখতে পারলেও বঙ্গ যে বিজেপি আছে বা আমাদের পুরুলিয়ার যারা বিশেষ করে বিজেপি নেতৃবৃন্দ আছে, তাদের মধ্যে কিন্তু একটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে এই jairam mahato। এবার আপনারা বলতে পারেন যে কেন এই ভয়টা, তার কারণ আপনারা দেখলেন যে কিছুদিন আগে যে সভা হলো বিজেপির একটা ছ তারিখে যেটা সভা ছিল, সেই সভাতে কিন্তু মিঠুন চক্রবর্তী এসেছিলেন। তিনি জয়রাম মাহাতোকে নিয়ে কিছু না বললেও সম্মানীয় এমএলএ বানেশ্বর মাহাতো কিন্তু জয়রাম মাহাতোকে নিয়ে কিছু কথা বলেছেন। তিনি কিন্তু জয়রাম মাহাতোকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে পুরুলিয়াতে বিজেপি শেষ কথা বলে, এসব কিছু তিনি বলতেই চেয়েছিলেন। এর থেকে বোঝা যাচ্ছে যে জয়রাম মাহাতোকে নিয়ে কিন্তু পুরুলিয়া বিজেপি নেতৃত্ব ভাবতে শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু স্বাভাবিক, কারণ jairam mahato শুধু একটা নাম নাই, তার কিন্তু কর্মীদের কর্মীদের প্রতি বা কর্মীদের তার প্রতি যে আবেগ আছে সেটা কিন্তু সেদিন যে ভিড় হয়েছে তা আপনারা ভিড় দেখেই বুঝতে পেরেছেন যে jairam mahato পুরুলিয়া এলে কিন্তু বিজেপি একটা প্রবলেমে পড়তে পারে। দেখুন, এই যে আমি বলছি যে বিজেপি প্রবলেমে পড়তে পারে, তো প্রবলেমে পড়ার মানে কি? মানে কিন্তু বিজেপির যে ভোট ব্যাংক তাতে কিন্তু জয়রামের এন্ট্রিতে অনেকটাই কম হওয়ার সম্ভাবনা আছে। এটার বলার কারণ কি? কারণ আপনার যদি দেখি যে jairam mahato যদি পুরুলিয়াতে প্রার্থী দেয়, তাহলে কিন্তু আমাদের যে কর্মী ভোটটা আছে সেটা বেশিরভাগই কিন্তু জয়রামের দিকে ঝুঁকে যাবে। এটা স্বাভাবিক, কারণ জয়রামের যা ভালোবাসা আছে, তাকে মানুষ যেভাবে দেখে, তাকে মানুষ যেভাবে ভালোবাসে, তাতে কিন্তু বিজেপির নেতৃত্বের কাছে একটা ভয় কেনে একটা কিন্তু বড় মানে ইয়া হয়ে দাঁড়িয়ে যাবে, কিন্তু প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়ে যাবে jairam mahato যদি পুরুলিয়া প্রার্থী দেয়। তো তিনি কিন্তু সেদিন সভা থেকে বলে দিয়েছেন jairam mahato যে তিনি পুরুলিয়ায় প্রার্থী দিতে চান এবং তিনি হয়তো ভবিষ্যতে পুরুলিয়ায় প্রার্থী দেবে। এটা স্বাভাবিক যে এই বিধানসভাতে jairam mahato পুরুলিয়ায় প্রার্থী দিচ্ছে, তো সে প্রার্থী দিলে বিজেপির ভোটটা অবশ্যই যাবে। তো এটা যাওয়ার কারণটা কি? এটা কারণটা যদি আমরা দেখি তো বিশেষ করে এটার মেন কারণ আছে তিনজন বিজেপির নেতৃত্ব। একজন হলো বিজেপির সবথেকে বড় এমপি জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি প্রায় এটা নিয়ে পরপর দুবার এমপি হলেন, এটা আপনারা সকলেই জানেন পুরুলিয়া থেকে। আর পুরুলিয়ায় বেশিরভাগ যদি আমরা বলি যে, যদিও বানেশ্বর সম্মানীয় বানেশ্বর মাহাতো তিনি বলেছেন যে পুরুলিয়ায় বিজেপি শেষ কথা বলে, কিন্তু এটা ভুল। জঙ্গলমহলে শুধু পুরুলিয়া নাই, পুরো জঙ্গলমহলে যদি আমরা দেখি তো কুর্মীরাই শেষ কথা বলে। কুর্মীরা যাকে ভোট দিবে, যার দিকে কুর্মীরা থাকবে সেই কিন্তু জিতবে, এটা স্বাভাবিক। পুরুলিয়া তো সেম।
যার কারণে পুরুলিয়ার এই কুর্মী ভোটটা পেয়ে এই এমপি এমএলএ যারা বিজেপির আছে বা টিএমসির আছে তারা কিন্তু জিতেছে এবং সেই জিতার পর তারা যাদের ভোটে জিতলো তাদেরকে আজ ভুলে গেছে, যার কারণ মানুষ আজ জয়রাম মাহাতোকে বেশি পছন্দ করছে। আপনারা তো জানেন জয়রাম মাহাতো আমাদের পুরুলিয়ার তো নয় এবং আমাদের পশ্চিমবঙ্গেরও নয়, তিনি কিন্তু ঝাড়খণ্ডের একজন এমএলএ। সে এসে পুরুলিয়াতে এইভাবে রাজ করছে এবং আমাদের নেতারা তাকে ভয় পাচ্ছে। কেন? তার মেন কারণ যে আমাদের নেতারা আমাদের জন্য কিন্তু সেরকম কিছু করেননি। আপনারা দেখলেন যে জীবদারু গ্রামকে নিয়ে এত বড় একটা কাণ্ড ঘটনা ঘটে গেল, সেখানে কুর্মীদের উপর অত্যাচার চালানো হলো, একান্ন জন জেল খেটলো, জেল থেকে বার হলো। কিন্তু যারা কুর্মী নেতা আছে বিজেপির, জ্যোতির্ময়, বানেশ্বর, নরহরি, এই তিনজন বিশেষ করে তিনজনের মধ্যে কেউ কিন্তু কোনো কিচ্ছু কথা বলে না, চুপচাপ মুখে কুলুপ বেঁধে ছিলেন। কেন? কারণ ভোটটা তো কুর্মীরা দিয়েছে, এটা তো তারা মানবে, তাহলে তারা কিছু কথা বলেন না, বললেন না। সেইখানে ডুমরির বিধায়ক জয়রাম মাহাতো নিজে চটশিলা গ্রামে এলেন এবং তিনি সেখানে এসপি স্যারের সঙ্গে কথা বললেন, তাকে অনুরোধ করলেন ছাড়ার জন্য, বিভিন্ন রকম তিনি কথা বললেন। তো এর থেকে কি হচ্ছে যে জয়রাম মাহাতোর দিকে আমাদের কর্মীর যে একটা ভালোবাসা সেটাও কিন্তু আরও বেড়ে যাচ্ছে এবং তার দিকে ভোটটা মানে ভোটারগুলো তার দিকে চলে যাচ্ছে, মানে তার দিকে একটা ঝুঁকে যাচ্ছে, কর্মীদের যে একটা ভোট ব্যাংক সেটা আস্তে আস্তে তার দিকে ঝুঁকে যাচ্ছে। তো এর জন্য কিন্তু দোষটা বিজেপির নেতৃবৃন্দের পুরুলিয়া, তারা সেইভাবে কর্মীকে ভোটটাই শুধু ভোটের জোরে কর্মীকে ইউজ করছে, বাকি কাজে তারা কিন্তু সেরকম কর্মী নিয়ে কোনো কিছু বলছে না। আর এখন যদি তারা বলে যে না জয়রাম মাহাতো আসছে এইভাবে এইভাবে, কিন্তু সেটা ভুল। জয়রাম মাহাতো নিজে কিন্তু আসে নাই, বিজেপিরা নিজেরাই তাকে আসতে সাহায্য করছে। কারণ যদি তারা কর্মীদের হয়ে কথা বলতো, কর্মীদেরকে সাহায্য করতো, সেদিন কোটশিলা গ্রামে যেত, প্রতিবাদ সবাই তারা যুক্ত হতো, রেল টেকায় তারা যুক্ত হতো, তাহলে আজ জয়রাম মাহাতোকে নেই তাদেরকেও আমরা কর্মীরা ভালোবাসতো। কারণ তারাও তো মাহাতো, তারাও তো আমাদের এমএলএ এমপি, তাদেরকেও আমরা ভালোবাসতাম। কিন্তু তারা এটা করেনি এবং জয়রাম মাহাতো এটা করেছে, তাই আমরা সবাই মিলে এখন জয়রাম মাহাতোকে ভালোবাসি এবং তাকেই সবাই চাই যে পুরুলিয়ায় আসুক। তো এই কারণে কিন্তু পুরুলিয়ার রাজনীতিতে একটা চেঞ্জ দেখা যাচ্ছে। বিশেষ করে যদি আমরা বলি যে নটা আসন আছে পুরুলিয়ায়, যেখানে ছটা আসনও বিজেপি জিতেছিল। তবে বলরামপুর বিধানসভা এবং জয়পুর বিধানসভা, বাঘমুন্ডি বিধানসভা, এগুলো কিন্তু বিজেপি জিতার একদম সম্ভাবনা থাকবে না যদি জয়রাম মাহাতো প্রার্থী দেয়। জয়রাম মাহাতো প্রার্থী দিলে নটা আসনের মধ্যে জানি না কটা বিজেপি টিএমসি দিবে, কিন্তু বিজেপি কিন্তু নটার মধ্যে নটাই শূন্য পাতে পারে, তা কিন্তু সম্ভাবনা আছে। কারণ বিজেপির সম্পূর্ণ ভোটটা থাকে কুর্মী ভোটের উপর নির্ভর করে। এটা কিন্তু বিজেপি না মানলেও এটা কিন্তু সত্যি। দেখুন, এতদিন পর্যন্ত ভোট হয়ে এসেছে, এবং বেশ প্রায় আজ তিন থেকে চার বছর, যদি দু তিন বছর থেকে দেখি আমরা, তো কুর্মীদের সাথে আমাদের রাজ্যের শাসক দল বিশেষ করে টিএমসির সম্পর্ক অত্যন্ত খারাপ, এটা আপনারা জানেন। তার পরিপ্রেক্ষিতে টিএমসি সরকারের বিরুদ্ধে কুর্মীরা আন্দোলন ঘোষণা করেছে, ভোটও দিতে বলেছে যে টিএমসির বিরুদ্ধে ভোট দেওয়া হবে, নো ভোট টু টিএমসি, এইসব বিভিন্ন সভাতে তারা প্রচার করছে। যার ফল কী হচ্ছে যে কুর্মীদের কাছে কোনো অপশান থাকছিল না, একটাই অপশান বিজেপি, টিএমসির পর বিজেপি, সিপিএম সেইভাবে যেহেতু দাঁড়াতে পারে নাই, তাই কুর্মীদের কাছে একটাই অপশান ছিল বিজেপি। তাই তারা বাধ্য হয়ে অনেকে বিজেপিকে ভোট দিতে দিত বা বিজেপিকে ভোট দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। তাতে বিজেপির নেতৃবৃন্দ কিন্তু সেখানে কোনো রকম কর্মীদেরকে সাহায্য না করলেও ভোট দিচ্ছে, কারণ তাদের কাছে কোনো আর রাস্তা নেই। তো এখন তাদের কাছে একটা অপশান চলে এসেছে, সেটা হলো জয়রাম। বিজেপিকে বাদ দিয়েও তারা জয়রামকে ভোট দিতে পারবে যদি জয়রাম ভোটে দাঁড়া প্রার্থী দেয় পুরুলিয়াতে। তাহলে তো এই যে অপশানটা, এই অপশানটা এখন কিন্তু বেশি কুর্মীদের, বেশিরভাগ কুর্মী জনগণই কিন্তু কাজে লাগাতে পারে বা লাগাবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। যার জন্য বিজেপির যে পুরুলিয়ার নেতৃবৃন্দ আছে তাদের কিন্তু একটা ভয় আসছে। এটা ভয় পাওয়াটা স্বাভাবিক, কারণ এই ভয়টা তারাই তৈরি করলো। তারা যদি আমাদের এই যে রেল টেকাকে কেন্দ্র করে যা কিছু ঘটনা ঘটলো, এটার থেকে যদি তারা কিছু একটা কথা বলতো বা তারা যদি কিছু সাপোর্ট না করলো, তারা যদি দেখুন প্রশাসন মানে কি, আমরা এমপি এমএলএদের তৈরি করে কী জন্য বা তাদেরকে ভোট দেয় কী জন্য, যে মানুষের প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতে দাঁড়াতে হবে, এটার জন্যই তো তাদেরকে ভোট দেওয়া হয়। তো তারা ভোট পালো কিন্তু আমাদের পাশে দাঁড়ালো না, এটাই তো সব থেকে বড় ভুল তাদের। এরপর আর তাদের নিয়ে কোনো রকম কর্মীদের মধ্যে আবেগ কিন্তু সৃষ্টি হবে না, কারণ তারা তো দেখলো যে jairam mahato আমাদের পাশে আছে, দাঁড়িয়েছে, তাই তারা jairam মাহাতোকে সরাসরি এবার পছন্দ করতে লেগে গেছে। ইয়ার পর আর কিছু করার নাই। এখন যদি বিজেপি নেতৃবৃন্দ চায় বা কিছু যদি করতেও চেষ্টা করে, তাও কিন্তু কিছু করার নাই। যদি jairam mahato প্রার্থী দেয় তাহলে কিন্তু বিজেপির অনেকটাই অসুবিধায় পড়ে যাবে, বিশেষ করে আমাদের জঙ্গলমহলে। এটা কিন্তু বলার কোনো রকম ইয়া লাগে না। তবে এখনও পর্যন্ত টিএমসির তরফ থেকে কোনো কিছু বলা jairam মাহাতোকে নিয়ে আমি দেখিনি কোনো সভাতে কোনো কিছু বলতে, কারণ তাদের সেরকম কিছু প্রবলেম হবে না, কারণ এমনিতেই জঙ্গলমহলে তাদের রেজাল্টটা অনেকটাই খারাপ। তাই jairam mahato এসে যে তাদের রেজাল্ট আরও খারাপ হবে এমনি কিছু নাই, তাদের রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ যদি বিজেপি যে ভোটটা, যেটা ভোটটা জিতে, সেই ভোটটা যদি জয়রামের দিকে চলে যায়, তাহলে কিন্তু টিএমসিরও জেতার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। বিভিন্ন যে সিটগুলো আছে বিধানসভায় যে নটা সিট, তার মধ্যে হয়তো টিএমসি যদি একেবারে তিনটে পেয়েছে, এবারে হয়তো পাঁচটাও পেতে পারে, কারণ কোনো কিছু বলা যাচ্ছে না। জয়রামের জয়রাম যদি না জিতে তো টিএমসি জিতবে, তবে বিজেপি জিততে পারবেন এটা স্বাভাবিক, কারণ বিজেপির ভোটটাই ভাগ হবে, টিএমসির কোনো ভোট কিন্তু ভাগ হওয়ার সম্ভাবনা নেই। বিজেপির যে ভোটটা কুর্মীদের পড়ে, সেই কুর্মীদের ভোটটা কিন্তু জয়রামের দিকে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য আমাদের বিজেপি নেতৃবৃন্দর একটা ভয়ের কারণ হয়েছে হয়ে দাঁড়িয়েছে জয়রাম মাহাতো। তো thank you বন্ধুরা, আজকে আর বেশি কিছু বললাম না, আজকে এইখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ। জোহার, জয়গ্রাম, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।